সাভার আশুলিয়ায় শ্রীপুর বাস স্ট্যান্ডের ওভারব্রিজ চাঁদাবাজদের দখলে। সাভার আশুলিয়ার ঢাকা উনিশ আসনের মাননীয় এমপি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম জনসাধারণের দুর্ভোগ নিরসনে ফুটপাত দখলমুক্তকরণ, চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদকমুক্ত সাভার আশুলিয়াবাসীর জন্য নিরলস কাজ করে যাচ্ছেন। সেখানে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সাভার আশুলিয়ায় শ্রীপুর বাস স্ট্যান্ডে ওভারব্রিজে হকারদের বসিয়ে দোকান প্রতি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স ও প্রতিদিন দোকান প্রতি পঞ্চাশ টাকা হারে চাঁদা আদায় করে আসছে স্থানীয় কিছু প্রভাবশালী তথাকথিত যুবলীগ নেতা। এতে এলাকাবাসী ও জনসাধারণের চলাচলে প্রতিনিয়তই ভোগান্তি পোহাতে হচ্ছে। সরকারি ওভারব্রিজটি দখলমুক্ত করে চাঁদাবাজি বন্ধসহ এলাকাবাসীর দুর্ভোগ নিরসনে স্থানীয় প্রশাসন সহ মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেবের সুদৃষ্টি কামনা করছেন এলাকাবাসী। তথ্যচিত্রে senior staff reporter Mohammad Asifuzzaman Asif.